জুলাই গণ অভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ ও সরকারকে বিভ্রান্ত করতে মামলা বাণিজ্য চক্রের চাঞ্চল্যকর তথ্য ফাঁস। 10 লক্ষ টাকায় মামলা থেকে সরানো হচ্ছে নাম, হয়রানির টার্গেট সরকারি কর্মকর্তা ও ব্যবসায়ীরা। দেখানো হচ্ছে পুলিশের ভয়, ক্যামেরা দেখে পালালো কথিত সাংবাদিক ও বাদীসহ চক্রের সদস্যরা। বিস্তারিত দেখুন মেহেদী হাসান ও আজিজুর রহমানের করা অনুসন্ধানী প্রতিবেদনে। নির্মমতম রক্তাক্ত উপাখ্যানে লেখা আওয়ামী লীগ সরকার পতনে ছাত্র জনতার জুলাই গণ অভ্যুত্থানে নিহত হয়ে খালি হয়েছে অজস্র মায়ের বুক। পরিবারের একমাত্র কর্মক্ষম ব্যক্তিকে হারিয়ে অসংখ্য পরিবার এখনও দিশেহারা। এখনও হাসপাতালের বেডে যন্ত্রণায় কাতরাচ্ছেন গুলিবিদ্ধ হয়ে আহতরা। অনেকে হয়েছেন পঙ্গু, আবার অনেকে হয়েছেন অন্ধ। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নানানভাবে চেষ্টা করে যাচ্ছে আন্দোলনে শহীদ পরিবারগুলোকে পুনর্বাসন ও আহতদের সুচিকিৎসা দিতে। একই সাথে জুলাই গণ অভ্যুত্থানে গণহত্যাকারীদের বিরুদ্ধেও ব্যবস্থা নিতে বদ্ধপরিকর বর্তমান সরকার। কিন্তু এমত অবস্থায় বর্তমান সরকার ও বিচার ব্যবস্থাকে বিভ্রান্ত করে গণ অভ্যুত্থানের বিচারকে প্রশ্নবিদ্ধ ও ব্যাহত করে ভিন্ন খাতে প্রবাহিত করতে মরিয়া একটি চক্র। শুধু তাই নয়, গণ অভ্যুত্থানে আহতদের তুরুপের তাস বানিয়ে কোটি টাকা হাতানোর হিসাবও কষে রেখেছে চক্রটি। সম্প্রতি অগ্রযাত্রার ধারাবাহিক অনুসন্ধানে উঠে এসেছে জুলাই গণ অভ্যুত্থানে আহতের ঘটনাকে কেন্দ্র করে হওয়া একটি হত্যাচেষ্টা মামলার আড়ালে সংঘবদ্ধ চক্রের রমরমা বাণিজ্যের চাঞ্চল্যকর তথ্য। অগ্রযাত্রার অনুসন্ধানে উঠে আসা তথ্যানুযায়ী গত ১ অক্টোবর বিজ্ঞ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের আশুলিয়া শাখায় একটি হত্যাচেষ্টা মামলা দায়ের করেন জুলাই গণ অভ্যুত্থানে আশুলিয়া থানা এলাকায় পুলিশের ছররা গুলিবিদ্ধ হয়ে আহত গার্মেন্টস কর্মী জাফের আলী সর্দার। পরবর্তীতে আদালত কর্তৃক পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন পিবিআইতে তদন্তের জন্য পাঠানো মামলাটির নম্বর ১৩১৬/২০২৪। মামলাটিতে পতিত সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অসংখ্য চিহ্নিত নেতাকর্মীকে আসামি করা হলেও মামলার নথিতে আসামির ঘরে উল্লেখিত কিছু নাম ও পদবি দেখে চোখ আটকায় অগ্রযাত্রার অনুসন্ধানী সাংবাদিকদের। ছাত্র জনতার আন্দোলনে গুলিবিদ্ধ জাফেরের মামলায় তাকে হত্যা চেষ্টার দায়ে আসামি করা হয়েছে রাজউক, প্রচার ও প্রকাশনা অধিদপ্তর, গণপূর্ত অধিদপ্তর, পিডব্লিউডি সহ বেশ কয়েকটি দপ্তরের সরকারি কর্মকর্তা, ব্যবসায়ী সহ সাধারণ মানুষদেরও। বেশ কয়েকজন সরকারি কর্মকর্তার নামের পাশে আবার লেখা রয়েছে আওয়ামী লীগ নেতা। মামলার নথিতে আলাদাভাবে চোখে পড়া এসব আসামিদের কেউই সাভার আশুলিয়া এলাকায় কর্মরত বা বসবাসরত নন। তাহলে সরকারি কতিপয় কর্মকর্তা, ব্যবসায়ী ও সাধারণ মানুষদের কেন এবং সুনির্দিষ্ট কোন অভিযোগের প্রেক্ষিতে আসামি করা হলো, এমন প্রশ্নের উত্তর খুঁজতে অনুসন্ধানের প্রাথমিক পর্যায়ে বাদী জাফেরের সাথে মোবাইলে যোগাযোগ করলে এক বাক্যে তিনি জানিয়ে দেন মামলার বিষয়ে তিনি কোনো কথা বলবেন না। এ বিষয়ে তার পক্ষ থেকে কথা বলবেন কথিত সাংবাদিক তোহা খান।
তোহা ভাই চিনেন?
হ্যাঁ হ্যাঁ,
তোহা ভাই শুনেন, সোহা ভাই,
তোহা আর ওনার সাথে কথা বললে হবে আপনার বিষয়ে?
আপনি এর সাথে যোগাযোগ করেন।
আচ্ছা, ওনার নাম্বারটা একটু দিবেন? যোগাযোগের জন্য তোহা খানের নম্বরটিও দিয়ে দেন বাদী জাফের। এবার পরিচয় গোপন করে মামলাটির আসামি তালিকায় থাকা এক সরকারি কর্মকর্তার আত্মীয় পরিচয়ে ওই কর্মকর্তার নাম মামলা থেকে বাদ দেওয়ার জন্য তদবিরকারী সেজে বাদীর দেয়া নম্বরের তোহা খান নামের কথিত ওই সাংবাদিকের সাথে যোগাযোগ করলে তোহা খান জানান, এ বিষয়ে তিনি সামনাসামনি কথা বলতে চান। আচ্ছা, ভাইয়ের সাথে যোগাযোগ করছিলাম, ওই যে আমার এক আত্মীয়, উনি হলো মানে চাচা সম্পর্কে, ওর নামে একটা মানে মামলা হয়েছে, ওই যে জাফর নামে একজন বাদী, উনি বললো আপনার সাথে যোগাযোগ করতে। এই হলো কাহিনী। ইয়া কাগজটা কি আপনারা পাঠাবো ভাইয়া?
আমার এই নাম্বার হোয়াটসঅ্যাপ করা আছে, পাঠান। আমি তো চিটাগাংয়ে, ঢাকা এসে আপনাকে ফোন দিব।
জি জি জি। 29 অক্টোবর মতিঝিলের মোহামেডান ক্লাবের বিপরীত পাশের একটি রেস্তোরাঁয় যেতে বলেন তোহা। অনুসন্ধানের পরিকল্পনা অনুযায়ী 29 অক্টোবর সন্ধ্যায় ছদ্মবেশে তোহা খানের দেয়া ঠিকানায় হাজির হয়ে তার সাথে কথা বলে অনুসন্ধানী দলের সাংবাদিকরা। এ সময় গোপন ক্যামেরায় ধারণ হওয়া বক্তব্যে তোহা খান নিজেকে সাংবাদিক নেতা ও বাদী জাফেরের পক্ষে লিয়াজো করার দায়িত্বপ্রাপ্ত হিসেবে পরিচয় দিয়ে নির্দ্বিধায় জানান, মূলত রুহুল আমিন ও দুলাল হোসেন নামের দুই ব্যক্তিসহ সাভার ও আশুলিয়া কেন্দ্রিক কয়েকজন সাংবাদিক এবং দালালদের একটি বিশেষ চক্র গণ অভ্যুত্থানে আহত জাফরকে আর্থিক সুযোগ সুবিধার লোভ দেখিয়ে মামলাটি করিয়েছে। মামলায় যথারীতি শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নামধারী কয়েকজন চিহ্নিত নেতার নাম থাকলেও বাকি অধিকাংশ আসামিই করা হয়েছে মূলত পূর্ব শত্রুতার জের ধরে এবং বিভিন্ন দপ্তরে কর্মরত এসব কর্মকর্তাদের কাছ থেকে অতীতে অনৈতিক সুযোগ সুবিধা না পাওয়ার ক্ষোভ থেকে। এক্ষেত্রে গণপূর্ত অধিদপ্তর, রাজউক এবং পিডব্লিউডির কর্মকর্তাদের বিশেষভাবে টার্গেট করেছে সাভার ও আশুলিয়া কেন্দ্রিক চক্রটি।
এলাকায় তো এটা লাগে বিশাল জ্যাক,
কোন এলাকা?
মানে আসলে যে ওনার নামটা যে দিয়েছে সাভারে, এই যে ওনারে আটকানোর জন্য বিশাল গ্যাং।
ও ও মানে ওনারই শুধু?
আরে টোটাল একটা চক্র মিলা ওরা আটকেছে।
হুম,
ওনার চিফ ইঞ্জিনিয়ার আরেকটা মামলা বানিয়ে দিয়েছে ওনার যে, হ্যাঁ, এটা ওই যে ঠিকাদারি লিয়ে ওনার লগে একজনের পূর্বে একটা খেলা আছে, উনি কাজ দেয় না, আরেকজনের দিয়ে দিয়েছে।
গণপূর্ত। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওই শালায় আবার এই সাংবাদিক লাগাইছে, সাংবাদিকরা লাইন খুলতে আছে খুলতে আছে, পায় না, এই সুযোগে কাম করে দিয়েছে।
ওরা এই সুযোগে।